হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের দেখাবো খুব সহজে কিভাবে স্মোকি আই করবে। অনেকেই আছো যাদের স্মোকি আই করতে খুব প্রবলেম হয়, তো তাদের জন্য এই ভিডিওটা। স্মোকি আই সাধারণত দুভাবে করা যায়, একটা হচ্ছে ডার্ক শেড থেকে লাইট শেডে আনা যায়, একটা হচ্ছে লাইট শেড থেকে ডার্ক শেডে আনা যায়। যারা একদম নতুন তাদেরকে আমি শেখাবো লাইট শেড থেকে ডার্ক শেডে কীভাবে স্মোকি আই ক্রিয়েট করবে। প্রথমে একটা ফ্ল্যাট ব্রাশে আমি একটা লাইট কালারের কনসিলার নিয়ে আইলিডে অ্যাপ্লাই করব। লাইট কালারের কনসিলার দেবো কারণ পরবর্তী যে আইশ্যাডোগুলো অ্যাপ্লাই করব তার পিগমেন্টেশন যেন ভালোভাবে বোঝা যায়। এরপর ভালোভাবে কনসিলারটা বিউটি ব্লেন্ডারের দ্বারা ব্লেন্ড করে নিতে হবে। আমি এখানে দেখাবো কিভাবে ব্ল্যাক স্মোকি আই করবে। তার জন্য নিয়ে নেব একটা লাইট ব্রাউন শেড বা স্কিন কালারও নেওয়া যেতে পারে। যেহেতু শুরুটা লাইট কালার দিয়ে করব তাই প্রথমে নিলাম স্কিন কালার। একটা ফ্লাফি ব্রাশের সাহায্যে প্রথমে নিয়ে নিলাম স্কিন কালার, যেটা ট্রানজিশন কালার হিসাবে অ্যাপ্লাই করব। এই ট্রানজিশন কালারটা ঠিক আইব্রো বোনের নিচে বা ক্রিজ লাইনে ভালো করে অ্যাপ্লাই করে নেব। এরপর নিয়ে নেব light brown colour. Outer corner থেকে ইনার কর্নারে ক্রিজ লাইন বরাবর ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আর ব্লেন্ডিংটা সবসময় আইলিডের নিচের দিকে হবে, কখনোই ওপরের দিকে উঠে যাবে না, তাহলে যে ওপরে যে ট্রানজিশন কালারটা ছিল লাইট কালার সেটার সাথে মিশে যাবে। নেক্সট প্রো ওয়াটের PE23 একটি ব্লেন্ডিং ব্রাশ নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেব ডিপ ব্রাউন। এই ডিপ ব্রাউন কালারটাও কিন্তু আমি একইভাবে অ্যাপ্লাই করব, একদম ক্রিজ লাইন থেকে শুরু করব আর আইলিড অবধি ডিপ ব্রাউনটা আমি স্মাচ করব। কখনোই কিন্তু ক্রিজ লাইনের ওপরে ডিপ ব্রাউনটা উঠবে না, কারণ ক্রিজ লাইনের ওপরে লাইট শেডটা রয়েছে। যদি ডিপ ব্রাউনটা লাইট শেডের সঙ্গে মিশে যায় তাহলে কিন্তু চোখটা পুরো কালো লাগবে। এইভাবে ক্রিজ লাইন থেকে নিচে আইলিড বরাবর ব্রাউন কালারটা স্মাচ করে নিলাম। ভালো করে দেখলে বুঝতে পারবে ওপর থেকে কিন্তু চোখের নিচের দিকে আস্তে আস্তে লাইট থেকে ডার্ক হয়েছে। এবার সবথেকে ইম্পর্টেন্ট হলো ব্ল্যাক কালার, যেটা করতে গিয়ে অনেকেরই প্রবলেম হয়। ব্ল্যাক কালারটা যদি ঠিকভাবে না দেওয়া হয় তাহলে চোখটা কিন্তু পুরো কালো হয়ে যাবে, খুব দেখতে বাজে লাগবে। চলো দেখে নিই কীভাবে এই ব্ল্যাক কালারটা ঠিকঠাক করে দেবে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা ফ্ল্যাট ব্রাশ। ব্ল্যাক কালার কিন্তু আমি কখনোই পুরো চোখ জুড়ে দেব না। প্রথমে দেখো আমি একটা ডি শেপ করে নিচ্ছি, আর ডি শেপটাও কিন্তু দুটো কর্নারকে সামান্য একটু ছেড়ে দিয়ে করতে লাগবে। আমি কিন্তু ইনার কর্নার দিয়ে পুরোপুরি ডি শেপটা করছি না, সামান্য একটু ছেড়ে দিয়ে তারপরে আমি ডি শেপটা করে নেব। খেয়াল রাখতে হবে কালারটা যাতে ডান দিক বাঁ দিক বা ওপরের দিকে উঠে না যায়, একটা ডি শেপ বরাবরই কালারটা কিন্তু দিতে হবে।
এবার দেখো ওপরের যে লাইট শেডটা আছে তার সঙ্গে নিচে ব্ল্যাক শেডের একটা প্রপার একটা লাইন তৈরি হয়ে গেছে। এবার এই লাইনটা যাতে বোঝা না যায় তাই জন্য আমি ইউজ করে নেব মিডিয়াম ব্রাউন শেড। এবার এই শেডটা নিয়ে যেখানে কালো লাইনটা শেষ হচ্ছে সেই লাইনটা বরাবর ভালো করে মিডিয়াম ব্রাউন কালারটা স্মাচ করব, যাতে ওপরের যে কালারটা আছে লাইট ব্রাউন আর নিচে যে ব্ল্যাক আছে দুটো মিক্সড করে একটা ট্রানজিশন কালার তৈরি হয়ে যায়। এর ফলে কোনো হার্শ লাইন বোঝা যাবে না, দেখে মনে হবে যেন লাইট কালারের থেকে শ্যাডোটা ডিপ কালারের দিকে গেছে। দেখো একটা প্রপার স্মোকি এফেক্ট তৈরি হয়েছে। এবার একইভাবে নিচের আইলিডে আমি প্রথমে লাইট ব্রাউন, তারপরে ডার্ক ব্রাউন আর সবার শেষে আউটার কর্নার থেকে ব্ল্যাক দিয়ে স্মাচ করে নেব। ভালো করে আইটাকে ডিফাইন করার জন্য কাজল ইউজ করব। এখানে কখনোই লাইনার ইউজ করা যাবে না, কারণ স্মোকি আইয়ের ক্ষেত্রে কাজল পেন্সিল দিয়েই স্মাচ করলে বেশি ভালো লাগে। কাজল ড্র করে নেওয়ার পর একটা সরু ব্লেন্ডিং ব্রাশ দিয়ে কাজলটা ভালো করে স্মাচ করে নেব। ঠিক একই প্রসেসে চোখের নিচেও কাজল লাগিয়ে ওই ব্লেন্ডিং ব্রাশটা দিয়ে ভালো করে স্মাচ করে নিতে হবে। এবার দেখো কি সুন্দর একটা স্মোকি এফেক্ট তৈরি হয়েছে, কোনো কিন্তু লাইনও বোঝা যাচ্ছে না। ওপর থেকে একটা ট্রানজিশন কালার লাইট থেকে ডার্কের দিকে এসছে আর চোখের নিচটাও একটা স্মোকি এফেক্ট দিয়েছে। ঠিক একইভাবে আরেক দিকটাও করে নেব। সবার শেষে আইল্যাশে মাস্কারা অ্যাপ্লাই করে নেব। এইভাবে দেখো খুব সুন্দর করে একটা স্মোকি এফেক্ট চলে এলো। যাদের স্মোকি আই করতে অসুবিধা হতো তারা নিশ্চয়ই এই ভিডিওটা দেখে কিছু শিখতে পারবে। আরও একটি প্রসেসে স্মোকি আই করা যায়, আমি এখানে একটা প্রসেস দেখালাম, পরে আর একটা ভিডিওতে আমি অন্য একটা প্রসেস নিয়ে আসব। এই টিউটোরিয়ালটা কতটা ভালো লাগলো আমাকে জানিও, আর যদি তোমাদের কোনো কিছু প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করো। তো আজকের মতো এইটুকানি।